সবাই বলে যদি একটা সুযোগ পেতাম না, ঠিক দেখতিস কি করতাম। সবাই বলে একটা সুযোগ যদি আমার হতো না, ঠিক তাই হয়েছে। উত্তম কুমারের জীবনেও একটাই সুযোগ এসেছিল, আর নাম ছিল সাড়ে চুয়াত্তর। এই সাড়ে চুয়াত্তর মানে একদম পুরো হান্ড্রেডে হান্ড্রেড করে দিয়েছিল। সিনেমাটা হিট, সুপার হিট হয়েছিল। আর কিন্তু পেছন ফিরে তাকাতে হয়নি, কারণ ওটাই মেন কামব্যাক ছিল। আর সেই উত্তম কুমারের নিরানব্বইতম আজকে জন্মদিন। অনেক অনেক ভালোবাসা। তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো। আর আমরা এখন পুজো আড্ডায়। পুজো আড্ডায় আমার সঙ্গে সমৃদ্ধ আছে, সমৃদ্ধ রয়, রাইট? কেমন আছিস তুই?
ভালো।
আমি শুনে তুই নাকি কেঁদে ফেলেছিস ভয়ে?
না।
কেঁদে ফেলিস তো?
না,
তুই একবার দর্শককে বল যে তুই ভালো আছিস।
ভালো আছি।
আরে জোরে জোরে জোরে, কি ভালো বললি, ভালো আছি। এটা এটা কি না ডিওপি কি শেখালো? জোরে বল। যাই হোক, আচ্ছা আমরা চলে যাই, ওর সঙ্গে একটু মজার গল্প করি। সবাই তো একবার ক্যামেরার দিকে তাকিয়ে নে, তাকিয়েছিস? ঠিক আছিস? নার্ভাস হচ্ছিস না তো?
না।
আচ্ছা চলো, সবাই তো কিছু পড়িস?
ক্লাস সেভেনে।
সেভেনে পড়িস? ফেল করেছিস?
না।
কত বছর বয়স?
আমার থার্টিন।
তেরো বছর?
হুম।
সত্যি?
হুম।
সবাই তো আমি শুনলাম, এটা আমার শোনা গল্প, তুই আর যে রেডিওতে যাচ্ছিস?
হুম।
সিরিয়াসলি? কেন?
হুম, আমার ডেকেছে, আমি কবিতা করেছি।
হ্যাঁ গেছিলিস?
হুম।
কবিতা করেছিস?
হুম।
তোর প্রিয় হবি কি?
কবিতা আর ক্রিকেট।
ক্রিকেট ভালোবাসিস?
হুম।
বিরাট কোহলির ফ্যান?
না।
কার ফ্যান?
রোহিত শর্মা।
রোহিত শর্মার ফ্যান? Rohit Sharma last ad কি?
হুম, স্যাম স্টিলের।
জিলেট। যাই হোক, মজা আসছি। আমি আগে তোর মুখ থেকে কিছু কবিতা শুনে নিই, তারপরে আমরা আস্তে আস্তে গল্পে আসবো। একটা কবিতা হয়ে যাক।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পূজার সাজ। আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি, পূজার সময় এলো কাছে। মধু বিদু দুই ভাই ছুটাছুটি করে তাই, আনন্দে দুহাত তুলি নাচে। পিতা বসেছিল দ্বারে, দুজনে শুধালো তারে, কি পোশাক আনিয়াছ কিনে? পিতা কহে, আছে আছে তোদের মায়ের কাছে, দেখিতে পাইবি ঠিক দিনে। সবুর সহে না আর জননীরে বার বার কহে, মা গো ধরি তোর পায়ে, বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে, একবার দে না মা দেখায়। ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর।
মধু কহে, আর নেই? মা কহিল, আছেই একজোড়া ধুতি ও চাদর। রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল, চাহি না মা, রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি, ফুল কাটা শাটিনের জামা। মা কহিল, মধু ছি ছি, কেন কাঁদো মিছামিছি? গরিব যে তোমাদের বাপ, এবার হয়নি ধান, কত গেছে লোকসান, পেয়েছেন কত দুঃখ তাপ। তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে। সে জিনিস সনাদরে ফেলিলি ধুলির পরে, এই শিক্ষা হলো এতদিনে। বিধু বলে, এ কাপড় পছন্দ হয়েছে মোর, এ জামা পরা সামারে। মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে। সেথা মেলা লোক জড়ো, রায়বাবু ব্যস্ত বড়, দালান সাজাতে গেছে রাত। মধু যাবে এক কোণে, দাঁড়াইল ম্লান মনে, চোখে তার পড়িল হঠাৎ। কাছে ডাকি স্নেহ ভরে, কহেন করুণ স্বরে, তারে দুই বাহুতে বাঁধিয়া, কিরে মধু, হয়েছে কি, তোরে যে শুকনো দেখি? শুনে মধু উঠিল কাঁদিয়া, কহিল, আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড়। শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয়, সেজন্য ভাবনা কি বা তোর? ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন, ওরে গুপি, তোর জামা দে তুই মধুকে। গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধেয়ে, হাসি আর নাহি ধরে মুখে, বুক ফুলাইয়া চলে, সবারে ডাকিয়া বলে, দেখো কাকা, দেখো চেয়ে মামা, ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু, মোর গায়ে শাটিনের জামা। মা শুনি কহেন আসি, লাজে অশ্রু জলে ভাসি, কপালে করিয়া করা ঘাত। ওই দুঃখী হই দিন, কাহারও রাখি না ঋণ, কারো কাছে পাতি নাই হাত। তুমি আমাদেরই ছেলে, ভিক্ষা লয়ে অবহেলে, অহংকারে করো ধে ধে। ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার, ভিক্ষা করা শাটিনের চেয়ে। আয় বিধু আয় বুকে, চুমু খাই চাঁদ মুখে, তোর সাজ সবচেয়ে ভালো, দরিদ্র ছেলের দেহে, দরিদ্র বাপের স্নেহে, ছিটের জামাটি করে আলো। নমস্কার।
যখন আমাকে বললো না যে ও দু তিনটে কবিতা বলবে, আমার কবিতাই তো দু তিন লাইন, এটা কত লাইনের?
আমি ঠিক গুনিনি,
পঞ্চাশ, তিরিশ?
ওর বেশি হবে,
আমি তোকে জিজ্ঞাসা করবো, আমি মানে জিজ্ঞাসা করবো, সেই ভাষাটা আমার কাছে এখন হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এত মুখস্থ করিস কি করে?
হয়ে যায়।
কত কবিতা জানিস তুই?
আমার তিনটে ডায়েরি হয়ে গেছে।
তিনটে ডায়েরি পুরো কমপ্লিট।
হুম, চার নম্বর ডায়েরিতে পড়েছে।
পুজো আড্ডাটা কেমন কাজে? পুজোর মানে পুজোর দিনগুলো কেমন হয়?
খুবই ভালো লাগে,
আজকে যে তুই বলো কলকাতা টিভি পুজো আড্ডায় এসেছিস, কেমন লাগছে?
খুব ভালো,
কি মনে করছিস সকালে আসার সময়?
যে খুব আনন্দ হবে, ভালো লাগবে।
আনন্দ পাচ্ছিস সত্যি?
হুম হুম।
বাড়িতে কে কে আছে?
মা, বাবা আর আমি,
মা বাবা। কে বেশি ভালোবাসে?
দুজনই।
মানে নিউট্রাল থাকছিস, মানে যাতে না কেউ কে বকে বেশি? বকাঝকি করে কে?
মা বকে, মাই বকে বেশি, বকে অতটা না।
বাবা বকে না? বাবা কি করে?
বাবা সিএ, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট।
ও আচ্ছা, তা তো বিশাল ব্যাপার, মানে যেটা চাস সেটা পাস।
হুম।
ভালো বন্ধু কে আছে?
আমার এমনি তিনটে স্কুলের বন্ধু রয়েছে, ওদের সাথেই আমরা সবাই ঘুরে মানে ঘুরি। একজনের আবার ঘরেতে দুর্গাপুজো হয়, মানে ওদের অনেক পুরনো দুর্গাপুজো।
আচ্ছা, বারোয়ারি পুজো যেটাকে বলো, না না বারোয়ারি না, যেটা কি বলে ওটাকে, দালান বাড়ির পুজো বলা হয়।
না, আমি ঠিক জানি না।
হ্যাঁ, মানে আগেকার যুগের পুজো সেরকম, হ্যাঁ হ্যাঁ, দালান বাড়ির পুজো বলা হয়।
হ্যাঁ, অনেক পুরনো।
ও মানে পারিবারিক পুজো যেটা, বাড়িতে পুজো।
হুম।
আচ্ছা, যাস তুই, মজা হয়।
হ্যাঁ, আমি যাই। হ্যাঁ।
আচ্ছা, এই কবিতা বলি যে সরাসরি কি গানও করিস? না, গানও করিস।
হ্যাঁ, গানও করি। হুম।
উত্তম কুমারকে কেমন লাগতো শুনেছিস?
হ্যাঁ।
দেখেছিস ওনাকে ওনার কোনো সিনেমা?
হুম।
কোন সিনেমা দেখেছিস?
হুম, সিনেমাটার নামটা ঠিক মনে নেই, কিন্তু আমি দেখেছি।
কি সিনেমা দেখেছিস কিভাবে বল?
মানে মানে গাড়ি চালাতো টাইপ ওরকম কিছু।
দেওয়া নেওয়া সিনেমা?
হুম।
দেওয়া নেওয়া
হুম, ওরকমই কিছু হবে, আমি ঠিক নামটা মনে নেই।
গাড়ি তো উত্তম কুমার প্রায় সিনেমাতেই গাড়ি চালিয়ে, ছদ্মবেশীতেও গাড়ি চালিয়েছে। সঙ্গে কে ছিল, নায়িকা কে ছিল?
সুচিত্রা সেন।
তাহলে এই পথ, ও আচ্ছা, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? তোর এখন কেউ বলে?
না।
আসে কেউ?
না।
কিন্তু চোখ তো আলাদা বলছে, কেউ নেই।
না।
একটা কবিতা শুনে নেবো।
কবি অসমঞ্জস্য মুখোপাধ্যায়ের কবিতা অরুচির আহার।
বাহ,
আমাদের গ্রামে তার বাস, নাম হলো নিবারণ দাস। ব্যয়রামে ভুগিয়া এবার ধরিয়াছে বেজায় অরুচি। মাছ ভাত ডাল রুটি লুচি মুখে কিচ্ছু রোচে না তার। বিয়ে বাড়ি হলো নিমন্ত্রণ, অনিচ্ছায় গেল নিবারণ, অনিচ্ছায় বসিল খাইতে। গন্ডা বারো লুচি মাত্র খেয়ে রহিল সে ফ্যাল ফ্যালচে, লাগিল সে মুখ বাঁকাইতে। এক হাঁড়ি দই নিয়ে শেষে মেখে দই করে সন্দেশে অরুচির মুখে তাই খায়। বাড়িওয়ালা বলে, ওহে কি কিছুই তো খেলে না কো দেখি, অঘটন ঘটালে যে হায়। অবশেষে অনুরোধে তার এলো আট গন্ডা লুচি আর সেই মতো ডাল তরকারি। পোয়া পাঁচ এলো দরবেশ, কিছু ফের আইলো সন্দেশ, দই এলো ফের এক হাঁড়ি। নিবারণ সেগুলি নিঃশেষে খেয়ে ফেলে বলে ম্লান হেসে, রোগে ভোগে মাস তিন চারি ধরেছে অরুচি বড় জোর, খিদে টিদে সব গেছে মোর, কিছু আর খেতে নাহি পারি। গৌর সে খাইতেছিল পাশে, ব্যাপার দেখিয়া কাঁপে ত্রাসে, মাথা তার বন বন ঘুরে, নিবারণে সভয় সে কয়, তাই তো গো দাস মহাশয়, এই খেয়ে বাঁচিবে কি করে? অতঃপর মনে মনে কয়, হেথা থাকা নিরাপদ নয়। সচকিতে উঠি গেল গৌর। অরুচির মুখে যদি হায়, নিবারণ তাহাকেও খায়, এই ভয়ে দিল এক দৌড়।
আমাদের চায়ের স্পন্সর সঞ্জীবন দা, উফ চিনি দেয়নি, লাইভে বলে দিলাম। হ্যাঁ, যাই হোক, মজা করলাম এটা। আমাদের অ্যাকচুয়ালি এখানে পুজো আড্ডাটা না আমরা অনেক মজা করি, অনেক কিছু থাকে। আর আমি না, আমি সেই অ্যাঙ্কার বা সেরকম মানুষ, আমি সব কিছু লাইভে বলে দিই। আমি এরকম কিন্তু কিছু ব্যাপার না। তোর লাইফে এরকম কিছু ব্যাপার আছে যেগুলো তুই এখনই বলতে পারবি সবাইকে?
না,
কোনো কষ্ট, সব থেকে খুব কষ্ট,
কষ্ট কিছু নেই।
কেউ ধোকা দিয়েছে?
না
আছে কেউ বন্ধু?
না না।
কেউ নেই। পড়াশোনা ছাড়া আর কি করা হয়?
কবিতা শিখি, তারপর ক্রিকেট শিখতাম, কিন্তু আমি খেলি, এখনো খেলি, খুব ভাল লাগে।
ক্রিকেট কোথায় শিখতে?
আমি আমি আমাদের বাড়ির ওখানে পিকনিক গার্ডেনের ওখানেই শিখি।
আচ্ছা, পিকনিক গার্ডেন ওখানে। আচ্ছা, ধরো পুজোর সকাল, সকাল খুব জমজমা অষ্টমী, পুষ্পাঞ্জলি দেবে, ঠিক ওই টাইমে তোমার সব থেকে কাছের মানুষ হঠাৎ করে মারা গেলেন, তখন তুমি কি করবে?
হুম কাঁদবো।
কষ্ট পাবে?
হুম।
মানে খুব কষ্ট হবে।
হুম।
সবথেকে কাছের মানুষটা কে?
মা।
তোমার মাকে বেশি ভালোবাসো, তাই তো?
হুম।
আমি এখানে সবাইকে বলবো, ও কিন্তু ফার্স্টে বলেছে দুজনকে ভালোবাসে, এখন কিন্তু বলে দিল মাকে ভালোবাসে, তাই তো? মজা করছি ওর সঙ্গে। যাই হোক, আচ্ছা আমরা জেনে নিই আর জে নিউজে তুই কি করে চান্স পেলি? মানে সরি, আর জে নিউজ নয়, আর জে রেডিও জকিতে, মানে ফার্স্ট তুই কবিতা বলার জন্য কি করে চান্স পেলি, মানে সুযোগ কে দিল?
আমি অডিশন দিয়েছিলাম। আমি প্রথমে আমি নাটক শিখতাম, ওখান থেকে আমাকে দিয়েছিল এরকম একটা, মানে ওখানে যেতে বলেছিল, মানে হ্যাঁ, না আমার স্ক্রিপ্ট কিছু দেয়নি, আমাকে অডিশন দেওয়া বলেছিল, ওখানে অডিশন চলছে তো গিয়ে দাও।
আচ্ছা, হ্যাঁ, একটা স্ক্রিপ্ট দিয়েছিল।
তুমি ওখানে অডিশন দিয়েছিলাম, তো অডিশনে চান্স পেয়ে ওখানে সিলেক্ট হয়ে গেছিলাম তিন বছরের জন্য। রয়েছি সিলেক্ট এখনো।
এখনো কখন করে যাস ওখানে?
এখন আমায় দুবার ডেকেছে এই নিয়ে।
এই নিয়ে দুবার ডেকেছে।
হুম।
আচ্ছা আচ্ছা, আমি দর্শককে অনেকে কমেন্ট করছো, একটা কমেন্ট এসেছে, আমি কমেন্টটা ওর তরফ থেকে পড়ি। কমেন্ট এসেছে যে তোর প্রিয় খাবার কি? তোর প্রিয় খাবার কি?
বিরিয়ানি।
সিরিয়াসলি? আচ্ছা, তোর সঙ্গে আমার একটু কুইজ হবে, একটু তুই কিরকম ভাবে কুইজ দেখি।
হুম।
তুই তোর ফেভারিট ক্রিকেটার কে? রোহিত রোহিত শর্মা।
রোহিত শর্মা। হুম।
ধরে নে এমন হলো রোহিত শর্মার জায়গায় বিরাট কোহলির জায়গা বসালো, তুই মেনে নিতে পারবি?
দুজনেই ভালো খেলে, দুজনেই, দুজনকেই ভালো লাগে, কিন্তু রোহিত শর্মাকে মানে রোহিত শর্মার শটগুলো খুব ভালো লাগে আমার। সিক্স
কিন্তু এটাও তো শুনেছি তুই নাকি একটা টাইমে খুব বিরাট কোহলির ফ্যান ছিলিস।
ছিলাম, দুজনেরই আছে, কিন্তু রোহিত শর্মাকে বেশি ভালো লাগে।
বাড়িতে কান্না কিসের জন্য হয় মাঝে মাঝে? কষ্ট কিসের জন্য ঝগড়া হয়?
ঝগড়া হয় না, কিছু চাইলে মানে দিয়ে দেয়, একটু পরে দেয়, একবারে দিয়ে দেয় না।
একবারে দেয় না, আর তুই একবারই চাস।
না। হ্যাঁ।
বাড়িতে বকে কে? মা বেশি।
হ্যাঁ।
তুই এমন কোনো জিনিস আছে যেটা তুই চেয়েছিস পাস নিয়ে বলে তোর খুব কষ্ট হয়েছিল?
সাইকেল।
এখন সাইকেল পেয়েছিস?
হুম।
লাইক কতদিন পরে দেওয়া হয়েছিল?
দু তিন মাস।
তিন মাস ধরে তুই কি কন্টিনিউ কান্না চালিয়েছিস?
না, কান্না কাঁদিনি, বারবার বলেছি।
রাগও হয়।
হুম।
আচ্ছা, এইটা আমি ভেতর থেকে শুনলাম তোর মা বলছিল তুই খুব রাগী,
না।
তাহলে রাগ করিস কেন সব বিষয়ে? বলে যে ওর কিছু যদি না হয় সেটার উপর লেগে যায়, এটা সত্যি?
না, ওরকম কিছু নয়।
এমন কোনো দিন গেছে যে পুজোর সময় কলকাতায় না কাটিয়ে বাইরে কাটিয়েছিস?
হুম। না, কোনোদিনও হয়নি।
পুজোর সময় কলকাতায় কাটাস?
হ্যাঁ।
কলকাতা কোথায় থাকিস?
বোসপুকুর।
বোসপুকুর থাকিস, মানে সোনারপুর বোসপুকুর, শীতল মানে কসবার বোসপুকুর।
না, শীতলা মন্দির, কসবা।
কসবা তো বড় বড় পুজো হয়, পুজো থাকিস তুই?
হুম। হুম।
পুজো কটা জামা প্যান্ট হয়?
অনেক।
এবছর কটা হয়েছে?
এখন পর্যন্ত ছটা।
ছটা হয়েছে।
হুম।
আচ্ছা, তোর ঘরে মেমেন্টো আছে?
হুম।
কটা আছে?
অনেক।
অনেক বলতে কত? দু তিনশো?
না, অত নয়।
তবু
বাইশ তেইশটা।
আমি তাহলে একটা দেবো, দিলে চব্বিশটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
হবে? তাহলে আমি একটা দিয়ে দিই আমাদের তরফ থেকে শারদ যোদ্ধা সম্মান।
Thank you.
এবার সামনে ফ্রন্ট ক্যামেরা। আমাদের সবসময় না সন্দীপনদা রেডি থাকে, বুঝতে পারলে? এবং আরেকটা গিফট আছে, সেই গিফটটা আমরা নয় ওরা চাইছে, তোর কাছ থেকে আরেকটা কবিতা শুনতে চাইছে লাস্ট।
হুম। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ছোট বড়।
উফ, ফাটাফাটি।
এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে। দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে। যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার খাঁচা খানা ভালো ভালো পুষ্প পাখির ছানা। সাড়ে দশটা যখন যাবে বেজে, নাবার জন্য করবো না তো তারা, ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরুমশাই দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন সেলেট কোথা, দেরি হচ্ছে বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছে যে বাবার মতো বড়। গুরুমশাই শুনে তখন কবে, বাবু মশাই আসে এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা, আমি তাকে ধমক দিয়ে কব, কাজ করছি গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব, করবো না তো ভয়। মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চড়ো, বলবো আমি দেখছো নাকি মামা হয়েছে যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে তাই তো, খোকা আমার সে খোকার নাই তো। আমি যেদিন প্রথম বড় হব, মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুনিনে ঘরে। তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে, মা দেখে তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তর। আমি বলবো মাইনে দিচ্ছি আমি, হয়েছে যে বাবার মতো বড়।
ফুরোয় যদি টাকা, ফুরোয় খাবার, যত চাই মাইনে দেব আবার। আশ্বিনীতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার হাটে। বাবার নৌকো কত দূরের থেকে লাগবে সে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি, খোকা তেমনি খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো। আমি বলবো দাদা পড়ুক এসে, আমি এখন তোমার মতো বড়। দেখছো নাকি যে ছোট মাপ জামার, পরতে গেলে আঁট হবে যে আমার। নমস্কার।
নমস্কার, আমি জয়। তাহলে আজকে আর বেশি কথা নয়, আমরা চলে যাব একদম শেষ। এবং শুরুতে কিন্তু আমরা একটা কথাই বলেছি, আজ নিরানব্বইতম জন্মদিন মহানায়ক উত্তম কুমারের। তাহলে সারাদিনটা আপনাদের আরও ভালো কেটেছিল যেমন, আর সারা রাত্রিটাও ভালো কাটবে। শুভ সন্ধ্যা সবাইকে, দেখা হচ্ছে নতুন একটা গল্পে। ভালো থাকবেন।